পবিত্র মাহে রমজান উপলক্ষে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 21 মার্চ বিকেল 5টায় রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ে এই ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন প্রিন্স মাহমুদের প্রতিবেদনে। রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয় শাখার সভাপতি রাফিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র শিবির রাঙ্গাবালী উপজেলার সভাপতি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলাম রাঙ্গাবালী উপজেলার শাখা জামায়াতের নেতা মোহাম্মদ রিয়াজউদ্দিন সোহাগ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির রাঙ্গাবালী থানা সেক্রেটারি মোহাম্মদ হাসিবুর রহমান, জামাত নেতা মোহাম্মদ মহিবুল্লাহ। প্রধান অতিথির বক্তব্যে আব্দুর রহিম বলেন, আমরা এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে কোনো ধরনের অন্যায় বা অবিচার থাকবে না। এই লক্ষ্য অর্জনের জন্য আমরা যুব সমাজকে আহ্বান জানাই, আপনারা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন, কারণ একমাত্র ইসলামই একটি সুন্দর এবং কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম। বিশেষ অতিথির বক্তব্যে রিয়াজউদ্দিন সোহাগ বলেন, আমি ছাত্র ভাইদের প্রতি অনুরোধ জানাই, আপনারা আল্লাহর পথে নিজেদের যৌবনকে ব্যয় করুন। রমজান মাসে আপনারা যেভাবে সংযম এবং ইবাদতে মগ্ন থাকেন, সেই একই নিষ্ঠা এবং আদর্শ বজায় রেখে বাকি মাসগুলোতেও অতিবাহিত করুন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঙ্গাবালী উপজেলার শাখা অফিস সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান।
ওয়ালা আলিহি ওয়া সাহাবি আজমাইন। শহীদ ঈদগাহ শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাঙ্গাবালী থানা শাখার গুরুত্বপূর্ণ একটি উপশাখা রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে দোয়া ও ইফতার মাহফিল। দোয়া ও ইফতার মাহফিল উপস্থিত রয়েছেন রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।